আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বাসাতেই রং তৈরি করব নিউটেক্স পদ্ধতিতে। আর হালকা রঙের কাপড়ে যখন গাঢ় কোনো কালার করতে হয় তখন সেটা নিউটেক্স পদ্ধতিতে করতে হয়, মানে রংটা তৈরি করতে হয়। আর গাঢ় রঙের কাপড়ে যেমন কালো, নীল, খয়েরি এই টাইপের কাপড়ে রং তৈরি করতে হলে হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করা হয়। তো আজকে আমি নিউটেক্স পদ্ধতিতে রং তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি চার চামচ নিউটেক্স নিয়ে নিয়েছি। সেই একই চামচের এক দুই চামচ আমি এখানে বাইন্ডার ব্যবহার করব। বাইন্ডারটা একটু ঘন হয় আর কি, তরল একটু ঘন টাইপের হয়, ভাতের মাড়ের মতো। তো এখানে আমি দুই চামচ ব্যবহার করছি, পরবর্তীতে যদি মনে হয় তাহলে আরেকটু ব্যবহার করব। তো দুই তিন চামচের মতো লাগবে আর কি। বাইন্ডারটা রং পাতলা করতে ব্যবহার করা হয়, তো সেই সাথে রংটাকে ধরে রাখতেও ব্যবহার করা হয়। তো এটা আপনারা বেশি করেও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি এনকে ব্যবহার করেছি এক চামচ, যতটুকু বাইন্ডার তার অর্ধেক পরিমাণ এনকে ব্যবহার করেছি। অক্সেলটা খুব অল্প পরিমাণ দিতে হবে, দুই তিন ফোঁটার মতো বা চার ভাগের এক ভাগ দিতে পারেন চামচের। আর এবার দিয়ে দিচ্ছি নিউটেক্স। নিউটেক্স এক ধরনের আঠা বা গাম, সেটা আধা চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে লাইলন ফিক্সার। এটা রংটাকে মজবুত করতে ব্যবহার করা হয়, মানে কাপড় থেকে উঠবে না, এটার একটা গ্যারান্টি টাইপ বলতে পারেন। এটার দামটাও অনেক বেশি, এটাও আমি দুই তিন ফোঁটার মতো দিয়ে দিয়েছি। এবার আমি অ্যাক্রামিন বা র কালারটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু রং তৈরি করতে ব্যবহার করা হয়, সরাসরি ব্লক প্রিন্ট করা যাবে না। তো এই তো একটু একটু করে রং দিয়ে যেটা আমার দরকার সেটা বানিয়ে নিয়েছি। আর এভাবে খুব ভালোভাবে মিক্স করতে হবে।